আলোকসজ্জা, শিল্পকলা ও ঐতিহ্যের মিলন মেলা চন্দননগরের জগদ্ধাত্রী পুজোয় আলোর জাদুতে মুগ্ধ দর্শনার্থীরা। চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর খ্যাতি শুধু হুগলি বা রাজ্যেই নয়, আজ তা আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছে গেছে। প্রতি বছর দেবী জগদ্ধাত্রীর আরাধনায় আলোর নগরী চন্দননগর সেজে ওঠে এক অনন্য রূপে। এই ঐতিহ্যবাহী পুজো দেখতে রাজ্যের নানা প্রান্ত থেকে শুরু করে দেশ বিদেশের অসংখ্য মানুষ ভিড় করেন শহরের অলিগলিতে। খবরের ঘন্টায় দেখুন এবারের চন্দননগরের জগদ্ধাত্রী পুজো। প্রতিবেদনে চিত্রা ব্যানার্জি। চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর সবচেয়ে বড় আকর্ষণ হলো এর আলোকসজ্জা ও থিম নির্ভর প্রতিমা নির্মাণ। স্থানীয় শিল্পীরা যে কারিগরিতে আলোর মাধ্যমে কাহিনী, সংস্কৃতি ও সামাজিক বার্তা ফুটিয়ে তোলেন তা দেখলে দর্শকরা মুগ্ধ না হয়ে পারেন না। ফরাসি স্থাপত্যের ছোঁয়ায় সাজানো শহর জুড়ে আলো যেন গল্প বলে। কোনো প্যান্ডেলে দেখা যায় দুর্গাপুজোর ইতিহাস, কোথাও বা ফুটে ওঠে আধুনিক ভারতের প্রযুক্তির অগ্রগতি। পুজোর দিনগুলিতে গোটা শহর পরিণত হয় এক বিশাল মেলায়। রাস্তায় রাস্তায় খাবারের দোকান, স্থানীয় হস্তশিল্প আর ভক্তদের ঢল। চন্দননগরের জগদ্ধাত্রী পুজো হয়ে ওঠে এক সামাজিক মিলন ক্ষেত্র। প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী উপভোগ করেন প্রতিমা, আলো ও সঙ্গীতের মেলবন্ধন। চন্দননগর পৌরসভার তত্ত্বাবধানে পুজোর শোভাযাত্রা বা বিজয়া মিছিলও বিশেষভাবে জনপ্রিয়। বিশাল আকার প্রতিমাগুলি একত্রে নদীর ঘাটে নিয়ে যাওয়া হয়, আর সেই দৃশ্য দেখতে উপচে পড়ে জনতা। আজও এই পুজো কেবল ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং বাংলার শিল্প, সংস্কৃতি ও ঐক্যের এক জীবন্ত প্রতীক। চন্দননগরের জগদ্ধাত্রী পুজো তাই প্রতি বছর নতুনভাবে মনে করিয়ে দেয়, আলোই জীবন আর ঐতিহ্যই গৌরব।
মণ্ডপের কোণে দাঁড়ানো লোকটিকে জিজ্ঞেস করে, চিনতে পারো আমাকে? লোকটি স্মিত হেসে বলে, পারি তো, তুমি তো আমি। শিশুটি সলজ্জ হেসে বলে, আমি তো তুমি। আজ আমি পিতামাতার হাত ধরে এসেছি। লোকটি বলে, আজ আমার হাত ধরে পিতামাতা এসেছে।
যারা কুশাসনের সাথে নির্দিষ্ট কাউন্টারে আমাদের সদস্যরা রয়েছেন, তাদের কাছ থেকে আপনারা নিজেদের কুপন সংগ্রহ করতে পারেন। যারা সংকল্প বা পুজো দিতে ইচ্ছুক, তারা আমাদের নির্দিষ্ট সদস্য রয়েছেন, আপনারা এদের সাথেও যোগাযোগ করতে পারেন।
সকল দর্শনার্থীদের জন্য মহালয়া।
না না না, কমেন্টে দরকার না, তাকে নিয়েও দরকার।